গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 10:30টার মতো। সকালে উঠে ওই যে কাজ বাজ তো তেমন কিছু থাকে না, রান্না খাওয়া এই আর কি কাজ। আর নিজের ঘরটুকু গোছানো, মামামের পেছনে সময় দেয়। তো ওকে সকালে ব্রেকফাস্ট দেওয়া, ওকে ওর পেছনে একটু সময় দিয়ে ওকে পড়তে টড়তে বসিয়ে এখন ওকে মানে পড়িয়ে উঠে আমি চলে আসলাম সোজা কিচেনে, কারণ রান্না চাপাতে হবে। আর সকালের কাজ বলতে এক্সট্রা কিছুই থাকে না, রাতে যে এঁঠো বাসন কোসন সব তো রাতেই ধুয়ে রাখি, তারপরে তো কিচেন টিচেন সব পরিষ্কারই থাকে। তবু রান্নার আগে আমি আর একবার করে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, মানে একবার করে একটু নেতাটা বুলিয়ে নিই। দিয়ে তারপরে দেখো অনেকগুলো জলের বোতল খালি হয়ে আছে, তো ভাবলাম জলের বোতলগুলো আগে ভরে রাখি, কারণ হচ্ছে ওই জলটা খেতে গেলে না তখন মনে পড়ে যে যা জল, মানে ছোটো ছোটো বোতল তো এক একজনের এক একটা করে নিলে বেশ শেষ হয়ে যায়, বেশ ভরে রাখলে সুবিধা হয়। আর এইদিকে আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি, তো কী রান্না করব করব করে ভেবে ওইদিকে ফ্রিজে চিংড়ি মাছ ছিল, আর তোমাদের কালকে হচ্ছে একটা গোটা বড় রুই মাছ নিয়ে এসেছিলো, ওটাই তোমাদের দাদাভাই আগে ঘরে নিয়ে এসেছে, তোমরা কাটিয়ে এখন কেটে বেছে দিয়েছিলো, তো ভাজা করে রেখেছিলাম। তো সেটাই এখন পটল দিয়ে আলু দিয়ে করবো বলে আগে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে পটলটা দিলাম, দিয়ে পটলটা একটু ভালো করে ভেজে নিলাম। তো পটলটা সকালবেলা দিদিদের ফ্রিজ থেকে কটা পটল বার করে নিয়েছিলাম, ওই যে আমরা বাড়ির থেকে যে পটলগুলো নিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে এখন এই কদিন। তো যাই হোক, এই পটল আলু দিয়ে এই দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে এটা জল দিয়ে দিলাম, কারণ মাছের ঝোল করবো। আর এখানে বড়ি ভেজে রেখেছি, আর এই মাছগুলো দেবো আর এইগুলো রেখে দেবো। তো ঝোলটা আমার ফুটে গেছে, তো ঝোলের মধ্যে এবার বড়ি দিয়ে আর মাছগুলো দিয়ে দিয়ে দেবো একবারে। দেখবে আলু পটল দিয়ে এরকম করে বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, মানে রুই মাছের ঝোল, যে কোনো মাছের ঝোলে একটু বড়ি টড়ি দিলে না খুব সুন্দর লাগে। আর শুধু আলুর থেকে কিন্তু মাছের ঝোলটা সবজি দিয়ে বেশি ভালো লাগে, পটল বলো বেগুন বলো যে কোনো সবজি, কিন্তু এইখানকার তো ওই কোনো সবজি সেমন নেই, ওই জন্য প্রায় আলু দিয়েই খেতে হয়। যাই হোক, পটলটা এখন আছে বলে ভাবলাম চল আজকে পটল দিয়েই করা যাক। তো দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তো সমস্ত সবজি টবজি যেহেতু খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তো মাছের ঝোলটা ফুটে গিয়ে নামিয়ে দিয়ে আমি দেখো রেডি হয়ে সোজা চলে আসলাম আর কি। কারণ মামামের শরীরটা একটু কালকে রাতের থেকে একটু খারাপ, তো যাই হোক ওই জন্য আমি মানে এখন দেখছি ও ঘরে রেখেছিলাম, তো খুব কাশছে, প্রচণ্ড কাশতে কাশতে না মানে পুরো বমি করে ফেলে। ওর আবার একটু কাশি হলেই দেখি এরকম হয়। তো যাই হোক ওই জন্য তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো হসপিটালে ডাইরেক্ট নিয়ে চলে আসো। তো ওকে মানে আমি রান্নাটা তরকারিটা নামিয়ে রেখে দেখো চলে এসেছি। তো এখান থেকে আর কি ওকে দেখিয়ে একটু ওষুধ, মানে এমনি কোনো কিছু না, জাস্ট শুধু কাশিটা। এবার দেখো ওয়েদার চেঞ্জ হয়েছে এক জায়গা থেকে এক জায়গায়, তাই না, একটু তো বাচ্চাদের হবে। তো এখন যেহেতু এখানে মানে ওয়েদারটা একদম নর্মাল বলতে পারো, ঠান্ডা, মানে ফ্যান তো চালানোই যায় না, আর মানে কি বলবো এত বৃষ্টি হয় তো মানে কাঁথা না দিয়ে গায়ে না দিয়ে ঘুমানো যায় না, আর বাচ্চা মানুষ তো ওয়েদার চেঞ্জ, তারপরে ঠান্ডা জল এরকম, যাই হোক তাও তো ওকে গরম জলে স্নান করানো হয়। ওই এক জায়গা থেকে এক জায়গাতে ওয়েদার চেঞ্জে শরীরটা একটু খারাপ করেছে। তো এবারটা চলে আসলাম ক্যান্টিনে, ওকে মানে ওষুধ টষুধ নিয়ে এখান থেকে এখন নেবে। দেখো এই যে এখন এসে ফুটি এইগুলোই নেবে, তো আমি বলছি এগুলো নেওয়া যাবে না, এখন কিন্তু খাওয়া যাবে না। তো ওইখান থেকে একটা সেই ORS যেগুলো হয় ওইগুলোই একটা নিয়ে দেওয়া হলো। তো একটু নর্মাল টেম্পারেচার আসলে তারপরে খাবে। আর এখানে গরম গরম বালুশাহি ভাজছিল ক্যান্টিনে, তো সেটাই আর কি, সেটা আর একটা মামামের জন্য যে মিলমার একটা বিস্কিটের প্যাকেট, ওটা নিয়ে চলে আসলাম। এসে দেখো আমি মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো না, মানে হয়েছিল না, যেহেতু পটল ভাজাটা বাকি ছিল, তো আজকে তেমন কিছুই নেই, প্লেনই রান্না বান্না। তো এসে আবার দেখো ভাবলাম কি তাহলে চলো পটলগুলো আবার ভেজে নিই। তো পটলগুলো ভেজে তারপরে আর কি খাওয়া দাওয়াটা করবো। তো পটলগুলো ভাজতে দিয়ে তোমাদের দাদাভাই আবার দেখো মামা মেয়ের জন্য নিয়ে এসে যে সেই কালারিং যে ফিশগুলো, মানে গোল্ড ফিশ, সেইগুলো। তো এইগুলো দেখে তো মাম্মাম ভীষণ খুশি মেনলি আর কি। জানি যদিও মানে দেখো মানে মাছগুলো পোষার জন্য তো তেমন একটা সুন্দর জায়গা বলো বা অ্যাকোরিয়াম এগুলো তো কোনোটাই কিছু নেই, যে এইগুলো যেগুলো ছাড়া মানে মাছ, এই সুন্দর মাছগুলোকে সেই সুন্দর জায়গাটা রাখলে তবেই সুন্দর লাগে। কিন্তু বাচ্চা মানুষ তো বাচ্চা মানুষ দেখবে কোনো ছোটো ছোটো কিছু বিষয় থাকে যেগুলোতে ভীষণ খুশি হয় ছোটোবেলায়, ঠিক আমরাও তাই। এই মাছগুলো যখন মানে আমার দাদা বা কেউ পুষতো এরকম, আমরাও কেনার জন্য খুব মানে ইয়ে করতাম, সবাই কিনে নিয়ে এসে চারিতে বা ওই যে মানে গর্ত করে সেই জল দিয়ে মানে ইয়ে মানে সুন্দর করে ত্রিপল দিয়ে মানে হয় না গ্রামে দেখবে ছেলেপেলে যেগুলো অ্যাকোরিয়াম বলে, মানে ওরা নিজেরাই বানাতো, তো খুব ভালো লাগতো এরকম মাছগুলো বাঁচা যেত, নিজেরাই সব 5 টাকা করে পিস বিক্রি করতো, 2 টাকা পিস এরকম বিক্রি করতো কেনার জন্য। তো দেখো ওইগুলোকে জলে ওই মগটাই রেখে এসে দিয়ে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এই প্লেন রান্নাবান্না, পটল ভাজা আর এই আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল বড়ি দিয়ে, মানে খুব মানে তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের একটা রেসিপি। তো চলো খাওয়া দাওয়ার পর আর মানে ভিডিও করা হয়নি কন্টিনিউ, তো একদম সন্ধ্যাবেলায় মানে বিকেলবেলায় আর কি তোমাদের দাদাভাই পার্সেল এসেছিলো। তো মানে এই পার্সেলটা দুপুরবেলা এসেছিলো একদম, মানে ওই যখন ডিউটি থেকে আসে রাতে, এই এখন প্রায় বাজে তোমার এই 7:30টার মতো, তো তখন হচ্ছে ও ওখান থেকে গেট থেকে নিয়ে এসছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে আনবক্সিং করে। এখানে আছে মামামের জন্য কিছু ম্যাজিক বুকস, যেগুলোতে আর কি ওই যে হয় না যে এখন মামামের এগুলো পর্যন্ত নেই, তবু এই যে ছবি টবি ড্রয়িং ট্রয়িংগুলো তাড়াতাড়ি মানে শিখতে পারবে এগুলোর পরে যদি কপি করে, এগুলোর ওপরে যদি ইয়ে করে প্র্যাকটিস করে। কিন্তু ওই যে মানে যেহেতু হ্যান্ড রাইটিংগুলো আছে, তো এখন যেহেতু ওইগুলো শিখে গেছে লেখাগুলো, তবুও তো চলো কোনো কিছু মানে ছবি আছে, যেমন হচ্ছে ম্যাথস আছে, ওগুলো করতে পারবে। তো অনেকটা মানে একটা মানে হেল্পফুল একটা বুকস, যাই হোক। তো তারপর আরেকটা নিয়েছে মামামের জন্য একটা খেলনা, যেটা আর কি ওই যে টয় হাউস যেগুলো মানে হাউসগুলো, এইগুলো কি বলতো, এইগুলো না বাচ্চাগুলো যদি এইগুলো নিয়ে এসে অ্যাক্টিভিটিসগুলো করতে থাকে না, মানে এইগুলো নিয়ে খেলা টেলা করলে ওদের অনেক অ্যাক্টিভিটিসগুলো মানে ইয়ে হয়, প্রকাশ পায়। তো সেইগুলোই তো মানে এটা দিয়ে ওরা ওদের মতো অনেক কিছু বানাতে পারবে, অনেক রকমের ঘর বানানোর চেষ্টা করবে, মানে ওই যে বলে না বাচ্চাদের যে অ্যাক্টিভিটিসগুলো মানে ইয়ে হবে। তো যাই হোক, এখানে পেয়েই ও তো ভীষণ খুশি এগুলো পেয়ে। তো এইদিকে এখন হচ্ছে ওর বাপি একবার ওকে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কী করতে হয়, কারণ আমিও চেষ্টা করলাম, আমি পারলাম না কোন দিক থেকে কি, হয়তো সেরকম করে চেষ্টা করিনি করলে হতো, তবে ওরা দুজনায় বাপ বেটিতে লেগে গেছে এটাকে পুরোপুরি একটা সুন্দর একটা মানে হাউস লুক দেওয়ার জন্য। তো মানে ও অনেক সুন্দর সুন্দর বানাচ্ছিল তোমাদের দাদাভাই, কিন্তু মামামকে যেহেতু সিম্পল একটু বোঝাচ্ছে যাতে এইভাবে এইভাবে ও করতে পারে, এইভাবে এগুলো টাকচারগুলো আর কি একটা একটা করে জয়েন করে যাতে এরকম সুন্দর একটা আর কি হাউস তৈরি করতে পারে। তো বাচ্চা মানুষ তো ওরা আর কি ওই এটা দিয়ে ওটাতে করতে করতে খেলার ছলেই ওদের মানে মানে এক একটা জিনিস আর কি তৈরি হবে, ওদের অ্যাক্টিভিটিসগুলো প্রকাশ পাবে। যাই হোক দেখো একটা সুন্দর হাউস আর রেডি। তো এই যে দেখো এই যে জানলাগুলো মানে কি সুন্দর মানে ওপেন হয়, এটাই আমার খুব ভালো লাগছে।
তো মামাম তো আর কি ও সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখে দিল। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো এখন ম্যাগি বানাচ্ছে। তো মামামকে জিজ্ঞেস করলাম কী খাবে, তো বললো ম্যাগি খাবো। তো তোমাদের দাদাভাই বললো দাও, যেহেতু আমি ঘরে আছি আমিই বানাই। আর ও তো ম্যাগিটা খুব সুন্দর বানাতেও পারে, আর ওর হাতের ম্যাগিটাই বেশি ভালো লাগে আমার খেতে, ওই জন্য ওই বানাচ্ছে। আর বললো যেহেতু চলো আমরাও আর কি একবারে রাতে আর কি ম্যাগিটাই আমরা টিফিনে করে নিই, একবারে রাতে ডিনারটাও হয়ে যাবে। তো ওই জন্য একবারে বেশি করে আর বানাচ্ছে। আর ও খুব সুন্দর করে ম্যাগিটা বানায়, সমস্ত কিছু সবজি দিয়ে, তারপরে ডিম ভুজিয়া করে এইভাবে খুব সুন্দর করে বানায়, এত ভালো লাগে কি বলবো। আসামে প্রথম ওর হাতে এরকম ম্যাগি আমি প্রথমে জানতাম যে এইভাবে তো চাউমিন খাই, এভাবে কোনোদিন ম্যাগি খাই, ম্যাগি তো প্লেন ওই নর্মাল জল দিয়ে সেদ্ধ করে খাই। তো তারপরে এরকম খাওয়ানোর পর থেকে কি বলবো, সত্যি এটার প্রেমে পড়ে গেছি। গাজর, টমেটো, তারপরে সমস্ত যা সবজি টবজি থাকে সব কিছু দিয়ে ডিম ভুজিয়া করে এভাবে বানিয়েছে। দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে ম্যাগি করেছে, যেহেতু আমরা রাতে কিছু খাবো না। এই ম্যাগিটা এত সুন্দর হচ্ছে। আর এর মধ্যে একটু চিলি সস আর টমেটো সস দিয়ে নিলাম। যেহেতু ম্যাগিটা এমনি মশলা, ওই যে মানে মশলাটা খুব ঝাল ম্যাগি, ওই জন্য আমরা লঙ্কাটা খুব কম দিয়েছিলাম। তারপর দেখলাম চলো একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে, ওই জন্য একটু চিলি সস দিয়ে নিলাম। যেহেতু মাম্মাম খাবে বলে ওই জন্য মশলা ঝালটা বলে আমরা আর কি ঝাল দিইনি বেশি, তো সেই জন্য। আর মাম্মাম এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে বলে বোঝানোর মতো না। তো এটাই আমাদের এখন আর কি সন্ধ্যার টিফিন, রাতের ডিনার দুটোই হচ্ছে আজকে ম্যাগি দিয়েই। তো চলো আমরা এটা কমপ্লিট করে নিই, হ্যাঁ ম্যাগিটা খেয়ে নিই। আর এদিকে মামাম খাচ্ছে আর বলছে এত সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে, ওর বাপে এত সুন্দর বানিয়েছে, তোমরা কেউ এরকম ম্যাগি কোনোদিন খেয়েছো, কেউ বানাতে পারো, চলে এসো, তাই বলছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Tata, good night, love you all.